শনিবার মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় মহিষাদল কালচারাল ইনস্টিটিউশনের উদ্যোগে যোগা দিবস পালিত হল। উদ্যোক্তাদের মধ্যে রণজয় দাস বলেন, প্রত্যেকে সারাদিনের মধ্যে কিছুটা সময় বের করে যোগাভ্যাস করলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকা যায়। তাই তিনি সকলের উদ্দেশ্যে যোগাভ্যাস করার আহ্বান জানান।
এবং স্পিরিচুয়ালি হেলদি থাকবে, সেই উদ্দেশ্যেই এই যোগ দিবসটাকে এতটা গুরুত্ব দেওয়া হয়। এবং আমরা আহ্বান জানাচ্ছি সবাইকে যে আজকের দিনে শপথ নেন যে আমরা প্রত্যেকেই 24 ঘন্টার মধ্যে কিছু সময় বের করে যোগাসন অভ্যাস করব। যোগাসন যদি অভ্যাস করি, যত যে মোটামুটি যা সমস্যা, ফিজিক্যাল বা মেন্টাল যেসব প্রবলেমগুলো আছে, সবই সমস্যা সম্ভব যদি আমরা প্রতিনিয়ত যোগ অভ্যাস করি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা আজকের যোগা ডেতে কামনা করি।
আজকে এটা কোথায় হচ্ছে অনুষ্ঠানটা?
এটা মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় মহিষাদল কালচারাল ইনস্টিটিউশনের পরিচালনায় আজকে উপস্থিত প্রায় 1200 জন স্টুডেন্ট। আমাদের জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, তবে আশা করছি পরবর্তী সময়ে মহিষাদলের অনেক বড় বড় জায়গা, বিশেষ করে রাজময়দান, ছোড়াবাড়ি ইত্যাদি বড় বড় জায়গাগুলো আছে। মহিষাদলবাসীদের কাছে আমি আহ্বান জানাবো, সবাই এগিয়ে আসুন, হেল্প করুন, যাতে এই ধরনের মহিষাদলবাসীদের সুবিধার্থে একটা সুন্দর অনুষ্ঠান যেন আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
স্যার, আপনার নামটা?
মিস্টার রণজয় দাস, আমি মহিষাদলের ছেলে। যাই হোক, মোটামুটি যোগার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়াতে হয়। তো একটাই ব্রত, যোগের মাধ্যমে মানুষকে সুস্থ সবল রাখতে।
ধন্যবাদ।
ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।